পঁচিশ কত? পঁচিশ পঁয়ত্রিশ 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 টাকা পঁয়ত্রিশ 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 আটত্রিশ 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 চার হাজার ওই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো আই গেল চুয়াল্লিশশো টাকা ওই চুয়াল্লিশশো গেল চুয়াল্লিশশো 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 আই গেল চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা আই গেল চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা আই চুয়াল্লিশ চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো গেল চুয়াল্লিশশো আই গেল চুয়াল্লিশ চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো আই চুয়াল্লিশ চুয়াল্লিশশো আই গেল চুয়াল্লিশশো চুয়াল্লিশশো ছয়চল্লিশ ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশ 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 ওই ছয়চল্লিশ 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 টাকা ছয়চল্লিশ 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 সাতচল্লিশ আই সাতচল্লিশ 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 আটচল্লিশ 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 আটচল্লিশ।
হয় কতক্ষণ? কত? পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো আঠারো টাকা, আঠারোশো আট টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, দুই হাজার দুই হাজার একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো পাঁচশো টাকা, ইমরাগে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ।
হয় কতক্ষণ? কত? হয় কতক্ষণ? হয় কত? কতক্ষণ? হয় আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো নশো টাকা, একশো টাকা, এগারো টাকা, এগারোশো এগারো টাকা, বারোশো টাকা, বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা, বারো তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, তেরোশো তেরো টাকা, ওই বারোশো চোদ্দ টাকা, পঁয়ষট্টি টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সাতাশশো আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিনশো, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, টাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক এক হাজার এগারো টাকা বারোশো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারো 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 টাকা এক দুই বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা বারোশো বারো টাকা দেড়শো টাকা তেরোশো চোদ্দ টাকা চোদ্দশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো টাকা।